হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে welcome করতেছি নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। একদমই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওর শেষে কিন্তু আপনাদের প্রমাণ সহ দেখাই দেবো কিভাবে টাকাটা উইথড্র করতে পারবেন। আপনারা আমার অ্যাকাউন্টের দিকে খেয়াল করলে এখানে দেখতে পারবেন দশ হাজার একশো পঞ্চান্ন টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে অলরেডি আছে। অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। আমি ভিডিওর শেষে কিন্তু প্রমাণ সহ দেখাই দিছি, তো অবশ্যই কিন্তু মিস করবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এখানে দেখেন অ্যাকাউন্ট খোলার পরে এখানে কিন্তু বিস্তারিত আপনাদের সবকিছু দিয়ে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ড যুক্ত করতে হবে অবশ্যই। আর অবশ্যই নিচে কিন্তু আপনি চাইলে ব্যাংকে, বিকাশে এবং নগদে যে কোনোভাবে টাকাটা উইথড্র করতে পারেন। অনেক ধরনের গেমস আছে এখান থেকে, এখানে খেয়াল করেন অনেক ধরনের গেমস আছে। আর অবশ্যই কিন্তু অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন jilibd নামে। আর অনলাইনে চাইলে কিন্তু আপনি খেলতে পারেন, ক্রোম ব্রাউজারে যে jilibd লিখলে কিন্তু আপনার কাছে সামনে চলে আসবে, সেখান থেকে আপনি জয়েন করে ফেলতে পারবেন। আর অবশ্যই কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও দেখাই দিব, আর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলেই কিন্তু সেখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে যেই গেমটি খেলায় দেখাচ্ছি সেটার নাম হচ্ছে মানি কামিং। গেমটি লোড নিবে, লোড নেওয়ার পরে ঠিক এমনই দেখাবে, কিন্তু এখানে আপনি খেয়াল করবেন নিচে ব্যাট লেখা আছে ফাইভ, আর মাঝখানে যে জিলিটা লেখা আছে মূলত এখান থেকে গেমটা খেলতে হবে। তো আপনি এখানে দেখতে পারবেন যেখানে ফাইভ লেখা আছে এখানে পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো টাকা পর্যন্ত কিন্তু আপনি bet করতে পারবেন। আর অবশ্যই খেয়াল করবেন যেখানে নিচে যেহেতু এখন bet ফাইভ লেখা আছে, পাঁচ লেখা আছে, দেখেন এটা বলতে বলতেই কিন্তু আমরা পঞ্চান্ন টাকা উইন হয়ে গেলাম। আর উপরের দিকে খেয়াল করেন উপরে যে হুইলটা ঘুরতেছে সেখানে কিন্তু এক হাজার একশো পঁচিশ পঞ্চাশ এটা দেওয়া আছে, কারণ এখানে নিচে পাঁচ টাকা দিয়ে ব্যাটের পরিমাণ পাঁচ টাকা দেওয়া আছে। আমি যখন দশ টাকা দিলাম তখন উপরে কিন্তু পরিবর্তন হয়ে গেছে অলরেডি তিনশো, একশো, পাঁচশো, দুই হাজার, এক হাজার পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। এভাবে কিন্তু খেলতে থাকবেন আস্তে আস্তে। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে সাবধান করে দিব, কারণ সাবধানতাই সাফল্যের চাবিকাঠি। তো অবশ্যই কিন্তু সাবধানভাবে খেলবেন। আর টাকাটা কিন্তু উইথড্র করা যায়, এটা কিন্তু বারবার বলতেছি যে টাকাটা অবশ্যই কিন্তু এখান থেকে উইথড্র করা যায়। আর এখান থেকে এখানে সুবিধা হচ্ছে যে আপনি অন্যান্য জায়গায় অনেক বেশি টাকা ডিপোজিট করা লাগে, আর এখান থেকে দুইশো টাকার থেকে আপনি ডিপোজিট করতে পারেন। দেখেন আমরা কিন্তু একটা স্ক্যাটার পেয়ে গেছি, আর স্ক্যাটার যখন আপনি পাবেন তখন কিন্তু উপরের হুইলটা ঘোরা শুরু করবে। দেখেন এখান থেকে কিন্তু আমরা ছোট একটা উইন পেয়ে গেছি মাত্র দেড়শো টাকা। তারপরে কিন্তু হিসাবে হিসাব করে দেখেন দশ টাকার জায়গায় দেড়শো টাকা অনেক বেশি। তারপরে এখানে দেখেন আমরা কিন্তু পঞ্চাশ টাকার প্যাড দিতে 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 এখানে দেখেন পাঁচশো টাকা একটা উইন হয়ে গেছি। আর উপরে হুইলটা খেয়াল করলে দেখবেন এখানেও কিন্তু দশ হাজার, বিশ হাজার, হম পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু এখানে হুইলের মধ্যে অ্যাড হয়ে গেছে। একবার যদি এখানে স্ক্যাটারের মধ্যে লেগে যায় আপনি কিন্তু অনেক টাকা আর্নিং করতে পারবেন। দেখেন আরো পাঁচশো পঞ্চান্ন টাকা কিন্তু উইন হয়ে গেলাম। এবার কিন্তু আমি একশো টাকার গেমটা খেলতেছি, আরো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে উইন হয়ে গেছে।
আর অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট করার পরে রেফার কোড ইউজ করতে ভুলবেন না। রেফার কোড ইউজ করে যদি আপনি ডিপোজিট করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনিও ফিফটি পার্সেন্ট কিন্তু বোনাস পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাওয়ার কিন্তু চান্স আছে। দেখেন আমরা কিন্তু আরো একটা উইন হয়ে গেলাম। এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টটা খেয়াল করতে পারেন অনেকটা কিন্তু নিচে নেমে গেছে। তারপরে এটা বলতে বলতেই আমরা কিন্তু আরো এক হাজার এক, এক হাজার দশ টাকা উইন হয়ে গেলাম। এরপরে এখনো কিন্তু আমার ব্যালেন্সে দশ হাজার টাকা আছে। তারপরে আপনারা খেয়াল করে দেখবেন আমি কিন্তু এখানে একটা বিগ একটা উইন পাই, প্রায় পাঁচ হাজার টাকা উইন পাই। এরপরে একটা বারোশো টাকার একটা উইন পাই। অবশ্যই কিন্তু নিজেরা সাবধান করে আমি বারবার বলবো যে অবশ্যই কিন্তু সাবধানতার সাথে খেলবেন, ডিপোজিট করবেন। আর ডিপোজিট করে সেই টাকাটা রাখবেন কি উইথড্র করে নেবেন সেটা আপনার ব্যাপার। এখানে তো ওনার সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। এটা চাইলে কিন্তু আপনি ব্যাংকে উইথড্র করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। যদি চলেন কথা কিন্তু বেশি বলবো না। আর অবশ্যই কিন্তু যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন আশা করব আমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের মেসেজ করে দিবেন। এখানে আমি ফেসবুক লিঙ্ক অবশ্যই নিচে দিয়ে দিব, এখানে আমাদের কাছে মেসেজ করতে পারবেন, যে কোনো ধরনের সাহায্যের জন্য মেসেজ করতে পারবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখেন আমি কিন্তু এখানে একটা বিগ একটা উইন পাই, এখানে এটা হচ্ছে সুপার উইন ছিল, এখানে একটা পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যায়। আপনি নিচে ব্যালেন্সের দিকে খেয়াল করলে দেখবেন একবারে কতগুলো টাকা উইন হয়ে গেছে আমরা। এটাই ছিল আমার সবচেয়ে বিগ উইন, এখানে তেরো হাজার টাকা কিন্তু উইন হয়ে গেছে। এরপরে আমরা কিন্তু আর গেম দেখাবো না, এবার আমি আপনাকে সরাসরি দেখাবো যে এখানে এখানে আরেকটা উইন পাই, যেটা প্রায় এটা ছিল এক হাজার, এখানে কিন্তু এক হাজার সরি এখানে কিন্তু বারোশো টাকা, দেখেন বারোশো টাকা কিন্তু উইন হয়ে গেছে। এবার চলেন আমি আপনাকে দেখাই আমার আর একটা সেকেন্ড যে অ্যাকাউন্ট, সেকেন্ড অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি উইথড্র করছি, আর সেটার এখানে আমি ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিলাম প্রমাণ সহ। দেখেন আমি কিন্তু এটা বিশ তারিখে এটা উইথড্র করছি এক হাজার টাকা, আর এটার এস এম এস যে আসছে আমার কাছে এখান থেকে যে সাকসেস হয়েছে এটা তো আপনাকে দেখাইছে, যেখানে যে আমার স্ক্রিন এস এম এস যে আসছে টাকার এস এম এস, সেটা কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আর ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে আপনার নাম, দুইবার পাসওয়ার্ড দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন, আর নিচে হচ্ছে অবশ্যই রেফার কোডটা দিবেন। রেফার কোড দাদাভাই প্লেস ছোট হাতে লিখবেন, দিয়ে এখানে নিবন্ধন করলে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।